বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি অথেন্টিক ছাড়া কোনো কথা বলি না। আমার কাছে আমার একেবারে নির্ভরযোগ্য সূত্রে কুয়েতের জন্য কিছু লোক লাগবে আমার নিজস্বভাবে। ভিডিওটা ভালো করে দেখেন, ভালো করে শোনেন, তারপরে আপনারা আমার ফোন দিবেন। আমার অফিসের নাম্বারও দিয়ে দিব, আমার নাম্বারও দিয়ে দিব। কুয়েতে আমার দুই ক্যাটাগরির লোক লাগবে, অনলি দুই ক্যাটাগরির। এক হলো ড্রাইভার, হাউস ড্রাইভার। হাউস ড্রাইভারের বেতন পড়বো একশো ষাট দেড়হাম। আর আরেকটা হলো গিয়ে সিকিউরিটি গার্ড। এই সিকিউরিটি গার্ড যাদের লাগবে তাদের পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা লাগবে। কথা ঠান্ডা মাথায় বুঝছেন, পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা লাগবে। দেখতে শুনতে একটু সুন্দর হইতে হবে, একটু পড়াশোনা জানা লাগবে, একেবারে মূর্খ লোক চলবে না। হ্যান্ডসাম, চেহারা সুন্দর, পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা। সারা পিস হইলে হয়, কিন্তু পাঁচ ফিট ছয় হলে ভালো হয়। খাটো লোক চলবে না। সিকিউরিটি গার্ড অফিসের, চেহারা সুন্দর, হেলো হাই বলতে পারে, টুকটাক দু একটা ইংলিশে কথা বলতে পারে, গুড মর্নিং, গুড আফটারনুন এরকম বলতে পারে, এরকম লোক লাগবে। আট ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে। সিকিউরিটি গার্ড বিশটা সিকিউরিটি গার্ড লাগবে, বিশ জন ড্রাইভার লাগবে। ড্রাইভার বিশ জন, ড্রাইভারের বেতন একশো ষাট দিরহাম আর হাউস ড্রাইভারের বেতন একশো পঞ্চাশ দিরহাম। তাতে এক তিনশো একানব্বই টাকা তা গুণ দেন কত হয় আমি জানি না, হয়তো আটান্ন হাজার বা ছাপ্পান্ন হাজার এরকম হইতে পারে সিকিউরিটি গার্ডের। আর ড্রাইভারের হয়তো সত্তর হাজার টাকার মতো এরকম। তো যারা যাবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি কোনো টাকা আগে নেই না। সন আসবে, অর্থাৎ ভিসা আসবে, তারপর লেনদেন। হ্যাঁ, সন আসার পরে একটা অ্যামাউন্ট দিবেন, আর বাকি টাকা আপনার ম্যান পাওয়ার হওয়ার পরে দিবেন। আপনি একটা টেস্ট মেডিকেল করায় দিবেন। টেস্ট মেডিকেল ঢাকা শহরে করানো যায় ভালো একটা লাইসেন্সের মাধ্যমে। টেস্ট মেডিকেলে এক থেকে দুই হাজার টাকা খরচের বেশি হয় না। আমার অফিসের লোক যদি চায় বেশি, আপনারা আমরা জানাইবেন, বই জমা দিয়ে টেস্ট মেডিকেল করবেন। কারণ কুয়েতের ভিসা আসার পরে মেডিকেল হয়, তো আপনার নামে যে ভিসা আসবে, আসার পরে গামকা মেডিকেল হবে। এই একটা সমস্যা কুয়েতের। তো যার জন্য দেখা যায় যে কোনো একটা লোকের যদি ভিসা আসলো আর মেডিকেল আনফিট হলো, তো ওই ভিসাটা আবার পুরো ক্যান্সেল করতে অনেক টাকা যায়। যেমন সৌদির আগে মেডিকেল পরে ভিসা লাগে, এরকম না। কুয়েতটা আপনার নামে ভিসাটা আসবে, সরাসরি আপনার নামে ভিসাটা আসবে, সন আর কি, সন বলে কুয়েতে, ওই সনটা আপনার নামে আসবে। আসার পরে আপনার মেডিকেল হবে গামকা। এবং কুয়েতের মেডিকেল খুব টাফ, যারা জানেন তারা জানেন। তো ওই জন্য আপনাকে একটা ভালো মেডিকেল সেন্টার থেকে একটা টেস্ট মেডিকেল করাইতে হবে।
যেটা এক হাজার অথবা দুই হাজার টাকা লাগবে, এর বেশি না। আমি আবার বলি, এক হাজার অথবা দুই হাজার টাকা। আর কিছু আছে একেবারে পাঁচশো টাকা দা করে, ওগুলাতে যাবেন না, ওগুলা ভালো না, ওগুলা শুধু রক্ত নিয়ে রাখে, একটা মিথ্যা টেস্ট দিয়ে দেয়। তো এই হলো অবস্থা। আর যারা যাবেন কুয়েতে আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার তো সবসময় থাকে, দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদের যতটুকু পারি সেবা দিব। কেমন? যেই থাকা খাওয়া ফ্রি, আর সমস্ত রুলস দুই বছর পরে আসবেন, টিকিট কোম্পানির, এগুলা অ্যাজ পার কুয়েতের ল অনুযায়ী হবে। এগুলা গদমস্ত কথা আর বললাম না, অ্যাজ পার কুয়েতের ল অনুযায়ী হবে। যারা কুয়েত যেতে চান আমার সাথে যোগাযোগ করেন। শুধু শুধু অনার্থক পেশাল পিটবেন না, আপনারা সময় নষ্ট করেন না, আমি ব্যস্ত থাকি, আপনারা জানেন প্রচণ্ড ব্যস্ত। এই যে রাশিয়ার কাজ করতেছি, আমার এক ভাই বৈশা, হ্যাঁ, তো আমরা ব্যস্ত থাকি আসলে সারাক্ষণই। তো এই জন্য যারা যাবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।